কৃষক বন্ধুর টাকা কত তারিখে ঢুকবে এ নিয়ে অনেকেই চিন্তিত আছেন। তো কৃষক বন্ধুর টাকা কত তারিখে ঢুকবে এবং কি কি করতে হবে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কৃষক বন্ধুর টাকা প্রায় ছ মাস আগে সবাই টাকা পেয়েছে দু হাজার টাকা করে। তো এবার হচ্ছে ছ মাস পরে এখনও পর্যন্ত কেউ কৃষক বন্ধুর টাকা এখনও পর্যন্ত কেউ পায়নি। তো শোনা যাচ্ছে আজ হচ্ছে পাঁচ তারিখ, পাঁচই জুলাই দু হাজার পঁচিশ। তো শোনা যাচ্ছে আর কয়েকদিনের ভিতরে সবার অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢুকতে শুরু করবে। তো এটা প্রসেসিং আছে, তো প্রসেসিং চলছে। তো কিছুদিনের মধ্যে, কয়েকদিনের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে দু হাজার টাকা করে। তো যেদিন থেকে টাকা দেওয়া শুরু হবে আমার এই চ্যানেল থেকে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। অনেকেই আছে যাদের অ্যাকাউন্টে লেনদেন করেন না, তারা বছরে একাধবার লেনদেন করে, হয়তো তাদের অ্যাকাউন্ট যদি বন্ধ থাকে তাহলে টাকা তারা পাবেন না কৃষক বন্ধুর টাকা দু হাজার টাকা করে। তো যদি অ্যাকাউন্ট বন্ধ থাকে তাহলে অতি শীঘ্রই আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি করুন। যদি আপনার স্টেট ব্যাংক হয় তো আপনি আপনার ব্যাংকে ব্রাঞ্চে যান, ব্রাঞ্চে গিয়ে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের বই, দু কপি ছবি এইগুলো নিয়ে ফর্ম পূরণ করার পর আপনি কেওয়াইসি করে দেন ব্যাংকে গিয়ে। তো কেওয়াইসি যদি করা হয়, আপডেট যদি হয়ে থাকে, তাহলে যখন কৃষক বন্ধুর টাকা দেওয়া হবে সবার প্রথমে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। আর কয়েকদিনের ভিতরেই সবার অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢুকতে শুরু করবে। যেদিন থেকে টাকা দেওয়া শুরু হবে আমার এই চ্যানেল থেকে আবারও ভিডিও বানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু হলো। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।